আপেলের আচার। এই আপেলগুলা আমার বাসার ফ্রিজে মনে হয় 1.5-2 মাস হয়েছে। দেখেন, মানে 1 মাসের বেশি হয়েছে যে ফ্রিজে আছে, বাট একটু নষ্ট হয় নাই। বাংলাদেশে থাকলে ভাবতাম কি ফরমালিন দেওয়া, বাট একদম ফ্রেশ আপেল আসলে অনেকদিন ফ্রিজে ভালো থাকে। আমি আপেলের আচার দিব, চলেন আপনাদের সাথে আপেলের আচারটার রেসিপি শেয়ার করি। প্রথমে যেটা করবো, আমি আপেলটা না একদম পাতলা পাতলা করে কেটে নিব, মানে এই সাইজের, একটু বড় থাকলে অসুবিধা নাই। তো বেসিক্যালি পাতলা পাতলা তা হাফ করে নিচ্ছি। সাইজটা আসলে আপনাদের কাছে, এই যে দেখেন আচারের যেরকম হয়। অ্যাকচুয়ালি আপেলের আমি টক ঝাল মিষ্টি আচার দিব। আপেলগুলা কাইটা না আমি একটা বেকিং ট্রেতে নিব। তো এটা আমি রোদে শুকাবো, আপনারা চাইলে রোদে না শুকাইয়া ওভেনেও একটু বেক করে নিতে পারেন বা স্কিপও করতে পারেন। বাট আমার মনে হচ্ছে কি বাইরে আজকে এত বেশি রোদ, রোদে একটু শুকাই নিলে টেস্টটা বেটার আসবে।
আপেলগুলি সব কাটার পরে এর মধ্যে আমি হলুদের গুঁড়া, মাস্টার্ড কেচাপ, আমি এইটা যে ব্যবহার করি সব সময়। আসলে সরিষা বাটাটা আপনারা ফ্রেশটাও ব্যবহার করতে পারেন, আর আমার কাছে আমি ওয়ালমার্ট থেকে এই মাস্টার্ড কেচাপগুলা ব্যবহার করি দেখে আমার কাছে মনে হয় এগুলা ইজি, আর এগুলোর মধ্যে এক্সট্রা মশলাও দেয়া থাকে, টেস্ট বেটার আসে। আর একটু রসুন বাটা, সব কিছু ভালো করে হাত দিয়ে মাখাবো যেন সব আপেলগুলো সুন্দর করে মেখে নেয়। এরপরে আমি কিন্তু এইটা ওভেনে বেক করতে পারেন, যেটা একদম 200 মানে 250 ফারেনহাইটে দিয়ে ওভেন বেক করে নেবেন বা রোদে শুকানো, এটা আপনাদের ব্যাপার। এরপরে একটা প্যানে সরিষার তেল দিয়ে এর মধ্যে আমি একটু গোটা এলাচি আর দারচিনি দিচ্ছি, একটা তেজপাতা, গোটা একটু জিরা। আচার আসলে আমি আমার মতো করে দিচ্ছি, আপনারা যে যার মতো পছন্দ মতো স্পাইসি ব্যবহার করতে পারেন। তো যখন হালকা গরম হয়ে আসবে এ পর্যায়ে আমি রসুন বাটা, মানে রসুন বাটা বা রসুন চপড, আমার এটা চপড ছিল ওটাই আমি দিছি, আর বেটে দেই নাই। এরপরে একটু গোটা মরিচ, শুকনো মরিচ দিয়ে দিছি। তারপরে যে আমার বেক করা আপেলগুলি, বেক কিন্তু অনেক বেশি করবেন না, মানে একদম লোতে বেক করলে না ড্রাই ড্রাই হয়ে যায়, বা রোদে শুকাইলেও কিন্তু এরকমও হয়, জাস্ট একটা শুকানো দিলে হবে। এরপরে আমি 1 কাপ পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি। আমার যে পরিমাণে অ্যাপল ছিল তার জন্য আমি 1 কাপ পরিমাণের চিনি দিলাম। চিনিটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। আমি 1 কাপ চিনি দুইবারে দিয়েছি, প্রথম হাফ কাপ, তারপরে আবারও হাফ কাপ। যেহেতু আমি টক ঝাল মিষ্টি করব, তো একটু মরিচের গুঁড়া, আমি শুকনো মরিচটাও দিয়েছি, এছাড়া একটু মরিচের গুঁড়াও দিব, আর মাস্টার্ড কেচাপটা একটু দিয়ে দিচ্ছি। সরিষার এই কেচাপগুলি কিন্তু আমার কাছে অনেক ভাল লাগে। অল্টারনেটিভ সরিষা, ফ্রেশ সরিষা বাটার থেকে এটাই ইজি মনে হয়, তাই আমি সবসময় এটা ব্যবহার করি। এরপর ভালো করে নেড়েচেড়ে দিব। আর চুলার আঁচটা কিন্তু আমার মিডিয়াম টু লোর মাঝামাঝি আছে, মেক শিওর যেন পুড়ে না যায়।
এরপরে আমি এর মধ্যে একটু পানি দিয়ে দিব, কারণ অ্যাপলটা সিদ্ধ হতে না একটু পানি লাগবে। আর লবণ পরিমাণ মতো।
I'm gonna go and put my rollerblades.
সব কিছু দেয়া হলে আমি ঢাকনা দিয়ে মিডিয়াম টু লোর মাঝামাঝি রেখে দিব সিদ্ধ হওয়া পর্যন্ত আপেলগুলো। আর এটা দিয়ে কিন্তু ঢাকনা দেওয়ার পর বেশ ভালো পরিমাণে পানি বের হয়, যেটা একটু স্লোলি রান্না করলে না একদম আপেল টাপেল সিদ্ধ হয়ে যায় বেশ ভালো করে। তবে মাঝে মাঝে একটু নেড়ে দিতে হবে যেন পুড়ে না যায়। আর এই আপেলের আচারটা কিন্তু অনেক মজা হয়। দেশের বাইরে আমরা যারা আছি এখন কিন্তু আপেলের সিজন, তো ইজিলি এই আপেলের আচারটা আপনারা দিতে পারেন। লবণটা কিন্তু আপনাদের আন্দাজ মতোই দিতে হবে। এরপরে আমি একটু যখন সিদ্ধ হয়ে যায় আপেলটা একটু স্প্যাচুলা দিয়ে মানে মিক্স করে নিচ্ছি, দুই একটা ভেঙে নেব। এরপরে ভাজা ধনে গুঁড়া, ভাজা জিরা গুঁড়া আর একটু গরম মশলার দিয়ে দিব, মানে গরম মশলার গুঁড়া। এগুলা দিয়ে একটু মিক্সড করে আমি স্পেশালি আমের আচারটা যেটা দিব চাট মশলার গুঁড়া, এটা একদম অপশনাল, আপনারা যদি চান দিতে পারেন, স্কিপও করতে পারেন। অল্প একটু চাট মশলার গুঁড়া আর পাঁচফোড়ন। আমার আচার কিন্তু হয়ে গেছে। লাস্টে তো মাস্ট বি পাঁচফোড়নটা দিতেই হবে। পাঁচফোড়নটা দিয়ে একটু নেড়ে চেড়ে উঠিয়ে নেব। বাট এই পর্যায়ে আমি সিরকা দিব। আমি নর্মালি আচারে খুবই কম সিরকা ইউজ করি, জাস্ট শেষের দিকে আপেলটা যেহেতু একটু টক কম, এজন্য শেষের দিকে আমি সিরকাটা দিয়ে জাস্ট ফুটে উঠলেই সিরকাটা দেওয়ার পরে জাস্ট ফোটার পরেই উঠাইয়া ফেলবো, আচার হয়ে গেল।
বিসমিল্লাহ। আজকে আমার আচারটা একটু মিষ্টি বেশি হয়েছে, বাট তাও মজা লাগতেছে। টকটা টক ঠিক আছে।
আচারটা বক্স করে নর্মাল ফ্রিজে আমি সবসময় রাখি, কারণ আমি সিরকা, ভিনেগার আর তেল কম দিই এজন্য।